বাংলাদেশকে দখল করেছে এই রাজাকারের সন্তানেরা।
ভাই কেমন আছেন?
আছি ভালো আছি ভাই, আপনার দোয়ায়।
এই যে রমজান মাস চলছে, গত রমজানে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
গত রমজানে ভালো ছিলাম, এই রমজানে অনেক খারাপ, গ্যাপ নাই রাস্তাঘাটে। এই যে রোদের মধ্যে সকাল আটটাতে বেরিয়েছি, বেরিয়ে এখন পর্যন্ত পাঁচশো টাকা মারা পারলাম না। তো বুঝেন গাড়ির জমা যাবো একশো চল্লিশ টাকা, খাওয়ার খরচ আছে, ম্যাচ ভাড়া আছে।
মানে আগে শেখ হাসিনার সময় থাকতে তো ইনকাম আপনাদের বেশি ছিল,
কাম ভালো ছিল, ডেলি হাজার টাকা মারা পারতাম। এখন তো সকাল আটটা থেকে বেরোয় এই পর্যন্ত পাঁচশো টাকা মারা পাইনি।
এই যে দ্রব্যমূল্যের দাম আগে কম ছিল না এখন কম?
মূল্যের দাম তো বাজারে এটা তো বললা লাভ না, এটা সেকেন্ডের মধ্যে পারে, ঠিক আছে। এখন কাঁচা বাজার ওখান থেকে পেঁপে আনবে পনেরো টাকা, এখানে বেচবে চল্লিশ টাকা।
এক এক জায়গায় এক এক রকম দাম।
কারণ বাজারে পনেরো টাকা করে আনবে, খুচরা বাজারে চল্লিশ টাকা বেচবে, পঞ্চাশ টাকা বেচবে।
আপনার মতামত, মানে আগে সাধারণ জনগণ ভালো ছিল না এখন ভালো আছে?
আগে তো জিনিসপত্রের দাম ছিল বেশি, তারপর একটুখানি তাও চলছে আর কি, কিন্তু এখন তো আরো ভয়ঙ্কর।
এই যে বর্তমানে যে সরকার বা উপদেষ্টা রয়েছে, এরা দেশের জন্য কেমন কাজ করছে বলে আপনার মনে হয়?
এদের তো এই তো উপদেষ্টা যে ধরেন ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব বলে যে আমি কোনো যা ঝামেলার মধ্যে নাই, মানে কোনো দাবি দাবি মানতে পারবো না। এই যে অটোগুলো যে নামলো, যেভাবে অটোগুলো নামলো, আমাদের তো পা রিক্সাতে খেপ ওঠেই না, যাত্রী ওঠেই না, আইসে খালি বড় রিক্সা বিশ্বাস, দুইজন সামনে বসবো, চারজন পিছিয়ে বসবো, আরামসে যাবো।
এই যে আমরা গত বছর দেখেছি, অর্থাৎ শেখ হাসিনার সময় দেখেছি বিদ্যুতের সংকট ছিল, এখন কি আছে?
এখন তো মাত্র গরম পড়লো, এখন দেখা যাক বিদ্যুতের সংকট কিভাবে দেখা যায়। অবশ্যই তো একটা না একটা কিছু ঘটবই, বিদ্যুতে ঘটবে, এই সেই অবশ্যই ঘটবে।
মানে এই মানে বিদ্যুৎ কম যাওয়ার কারণ বলে আপনি মনে করছেন যে গরম না পড়ার কারণ?
হ্যাঁ হ্যাঁ, তো শীত গেল কয়দিন, বিদ্যুৎ তো এখন ছিল না, এখন ব্যাটারি চার্জ দিব, বিদ্যুতে টান দিবে, লোডশেডিং তো হবেই।
আচ্ছা, এই সরকারের মানে আপনারা সাধারণ জনগণ হিসেবে কি কি ব্যর্থতা দেখছেন? মানে এই কাজগুলো করা উচিত ছিল, করতে পারে নাই,
সরকারের ব্যর্থতা তো এটা আমরা কিভাবে বলবো, এটা তো আমরা বলতে পারি না।
এই যে প্রশাসনিক কোনো কাজ,
প্রশাসনিক আর পুলিশ তো এখন কোনো কাজ চাইছে, যখন আগে অটো ধরতে এখন ধরে না, ছেড়ে দেয়।
এছাড়া সাধারণ জনগণের জন্য কি কি কাজ করলে এই সরকারের ভালো, মানে সাধারণ জনগণ ভালো বলবো?
তত্ত্বাবধায়ক সরকার, এই সরকার কি কাজ, দলীয় সরকার আসলে না তারপর কাজ কাম করবে। এই সরকার আসে মাত্র, এখন উনি কবে নির্বাচন দিব, কখন দিব, ঠিক আছে নাকি?
আচ্ছা, সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত, ভোট আপনি যাকে দেন সমস্যা নাই, কোন সরকার আসলে বল মানে বাংলাদেশের ক্ষমতা আসলে ভালো মনে,
সরকার ভালো না, কোনো সরকার ভালো না, সব চালা চোর, সব চোর। গদিতে আসে আরাম করবার জন্য, আর আমাদেরকে মুখ খারাপ হয় এখন।
মানে এরা হচ্ছে নিজের জন্য গদিতে আসছে।
আবার যে নিজের জন্য তো আরাম হয়, কোটি কোটি টাকা আমার সুইস ব্যাংক, অমুক ব্যাংক তুমুক ব্যাংক, বিদেশে এই যে গন্ডগোলটা লাগলো যে সব তো আগে ভাগে হাসিনার আগেই পলাইছে।
সব তো আর উপদেষ্টা মন্ডলী, এই সভাপতি সব তো আগেই টিকিট টুকিট কাটে, আগে গাড়ি বসে গোল কেটে ওনার আগেই হাওয়া।
এখনো মনে করছেন যে যদি আবার ওই ধরনের কোনো সমস্যা হয় তাহলে যারা টাকা ইনকাম করেছে তারা পালিয়ে যাবে?
ও আর আছে নেই কেউ, সরকারি কোনো দল আছে এখন বর্তমানে? হাসিনা সরকার কেউ আছে? সব তো গেছে গা।
এখন এই সরকারের সময়ে যে উপদেষ্টা রয়েছে এরা সাধারণ জনগণের জন্য কি করছে বলে মনে করেন?
এরা তো কি করবো আর, এরা সাধারণ জনগণের জন্য, এরা ছাত্রদের জন্য করতেছে। ছাত্র যে সন্ধ্যা হলে রোডটা বন্ধ করা যায়, আমরা খেপনা যেতে পারি না, পুরো ভার্সিটি ব্লক।
মানে সাধারণ জনগণের জন্য ক্ষতি হচ্ছে।
তো ক্ষতি না, একটা সাধারণ মানুষ যেতে পারে না। এখন আমি যাবো এখান থেকে, আমার কাজ এখান থেকে, আমার বাসা এখানে, আমাকে এখান থেকে ঢুকতে দেবে না।
এই যে এখন যে পরিস্থিতির শিকার আপনারা হচ্ছেন, এটা কি আওয়ামীলীগ সরকারের সময় হয়েছিলেন?
না, ততটা হয় নাই, মানে অটো তত চলে নাই কা, মানে ওনার কাছে যখন বললো যে আমাদের কিস্তি মিস্তি নেওয়া আছে, ঠিক আছে তোমাদের কিস্তি আছে, তোমরা যেখানে আসো ওইভাবে চালাও। কিন্তু ওরা তো এখন হাসিনা সরকার চলে গেলো ইন্ডিয়া, ওরা উঠে গেলো হাই রোড।
মানে হাসিনা হাসিনা
এখন যতই করুক, আবারও এখন নতুন নতুন অটো আরো নামতাছে,
আবার অটো চালু করে দিল।
মানে হাসিনা সরকার যাওয়ার পরে আপনারা এখন বিভ্রান্তির মধ্যে আছেন
একেবারে বিভ্রান্তি, মানে অনেক কষ্ট, অনেক কষ্ট। চালের দাম বাড়তি, পেঁয়াজের দাম বাড়তি, চিনি চালে একশো চল্লিশ, চিনি মনে হয় এখন আরো কত বাড়ছে। তাহলে আবার বিড়ি নাই তো, সিগারেট কই পাবো উঠে যাবো।
আচ্ছা, আপনারা আপনারা কথা বলতে ভয় পান কিনা এখন?
না, ভয় পাবো কেন, ভয় পাবো কেন? আমরা নিজে কামাই নিজে খাই, কাঠটা খাই নাকি যে ভয় পাবো? কি করবো, মারবে, জেলে ভরবে, এছাড়া আর কি।
আপনাদের কি মনে হয় যে এখন কথা বললে সরকারের পক্ষ থেকে কোন বাধা আসবে?
এখন সরকার নাই, এখন সরকারের পক্ষে বললেও কোনো বাধা নাই।
আচ্ছা, এই যে সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, এর
আগে দেখ, শুনলাম তো ডিসেম্বরে নির্বাচন দেবে, এখন কোন ডিসেম্বরে দেবে ঠিক আছে নাকি?
মানে আপনাদের মনে হচ্ছে যে নির্বাচন অতি দ্রুত নাও হতে পারে?
হ্যাঁ, তাহলে এখন সরকারি দল না আসলে এইগুলো অটোর কোনো ইয়ে হবে না, নাহলে পা রিক্সা যাবে গা, অটো থাকবে খালি মানুষকে মারবে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে তাদের দাবি হচ্ছে দিন এনে দিন খাওয়া, সেটাই যেন সুপথ হয়, কোনো বাধার সম্মুখীন যেন না হয়।
কক্সবাজার চলে যাচ্ছি মহেশখালী থেকে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন।